আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে শোয়েব এন্ড চ্যাং চ্যাং ভিডিওর জন্য আজকে আমি প্রস্তুত। আর আজকে যাবো আমরা গোসল করতে। আর অবশ্যই দেখেন এই খালাইসা যা বলবো ভাই, এই যে দেন বাইরের অবস্থা কি হয়েছে, তা ওই যে আমার বিআই আল্লাহ আমার জোতা কি হয়েছে। আর এদিকে আছে সজীব, রিফাত। আমরা এখন সমুদ্র ইয়া সরি বঙ্গ পদ্মা সেতু পার হইতেছি আমরা দুই, আমরা সবাই এখন সবার মেসেজ দেওয়া হয়েছে যে দেখেন কি ক্ষেতের অবস্থা কি ভাই। এদিক দিয়ে আমরা যাইতেছি, আমার বিয়ে লয়ে যাইতেছে মৃদুল বদমাইশ না, আরে বালাসি দেখে দেখে কাটতেছে। আর আজকে আমরা আপনাদেরকে ফাটাফাটি ভিডিও দেখাবো আজকে, যা বলার বাইরে ভাই। যদি আপনারা আমাদের সাথে থাকেন অবশ্যই দেখতে পারবেন। অবশ্যই প্রথম থাম্বনেলে দেখছেন আমরা কি ভিডিওটা ছাড়বো আজকে। এত গরম ভাই, গরমের ভিতরে গরম তো আমরা অবশ্যই অনেক কষ্টের পরে একটা পাইলাম স্ক্রিন। এখন যাইতেছি দেখি কি করা যায়, গোসল গোসল করবেন যা বলার বাইরে।
অনেক দূরে, অনেক দূরে যে একটা গরম পড়েছে গরম আর বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস দিল বাংলাদেশে। ডিম ডিম দিলে ডিম সিদ্ধ হয়ে যাবো গা, বাজে হয়ে যাবো গা তেল দিলে।
আর কিন্তু এই রোদের ভিতরে, এই বনদের ভিতরে, এই ক্ষেতের ভিতরে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে হাইটা যাচ্ছি, ধানের মাঝখান দিয়ে স্ক্রিন খুঁজে পাইতেছি না। দুইটা ছিল, দুইটা বন্ধ। আর আরেকটা এখন পাইছি, একটা আশ্বাস পাইছি যে বলতেছে নাকি চালু, এখন নাকি পোলা পাইনি গোসল করতেছে। আমরা যেতেছি, আমরাও পোলা পাইনি, আমরা বড় না, বিয়েটা একজনও করি নাই, খালি একজনও করছে মনে হয় আমার ভাগিনা আছে। ওই যে পিছে গাঞ্জা খোর, ও সরি ভুল হয়েছে, গাঞ্জা খোর না, হ্যাঁ ভালো মাঝে মাঝে খায়। আর আমাদের সাথে যে পিছে দেন সজীব, সজীব ভাই আছে আমার বড় ভাই।
মানে মানে গাঞ্জা
হ্যাঁ আমি বড় ভাই করে বুঝতে দিই, কারণ এখন বড় হয়ে গেছে গা, বড় ভাই ভাইগুলো চলাফেরা আঙ্গুলের মনে করেন মাঝে মাঝে সময় দেয়। আর অবশ্যই চলেন আমরা এসেই পড়ছি, আর ওই জায়গায় আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো এত মজা হয়। আর অবশ্যই যার যার এটা পছন্দ করেন আমার কমেন্ট করবেন, আপনাদের এলাকাতে আপনারা গোসল করবেন। কি অবস্থা ভাই?
আমরা কই
ধর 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 ধর।
দেন দেন দেন। অনেক কষ্ট করে এই নিয়ে আসবে
অনেক কষ্ট করে এই নিয়ে আসবে।
আমরা এমনি আমরা দিয়া দেবো। ছবি তুলে নিয়ে ইয়ে লাও আমাদের শান্ত সুন্দর, শান্ত সুন্দর ভাই শান্ত
অফ করে লাই।
ওই যাতে তোমার লাইন যেটার দিকে চাইবো এটা যাতে ভালো হয়ে যায়।
আমার দিকে দাও, তোমার যা আছে সব আমার ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, যাও, তোমার মনের আশা পূরণ হোক বচ্চ।
তোমার তোমার
তোমার যা আছে সব মনে করেন আমার ভিতরে। আমি তোমার এলাকায় যাবো, যাওয়ার পরে কোন ভাইরা তুমি পছন্দ করছো সেটা আমি দুদিন কথা কমু, তারপরে বলালাম আমার না তোমার লেগে।
তোমার কিছু বক্তব্য আছে বলার জন্য?
না না, আমার আমার সৈয়দ যদি মনে করেন আমার জন্য সৈয়দ দিন।
হ্যাঁ ছয়বার কোনো আসি তো
যেটার দিকে চাইবো এটা ভালো হয়ে যাবো না মামা, যেটার দিকে চাইবো।
আমার
কিন্তু এটা আর কপালটা আবার খুব বালা।
তো ভাই গোসল করতে যে মজা লাগে ভাই, যে আপনারা এই যা বুঝে রাখতে পারবো না, যে ঠান্ডা ভাই, যা বলার বাইরে মনে হয় চল্লিশ ডিগ্রিতে রোজ, এটা বুঝে যায় না ভাই, এত ঠান্ডা এটা। আর এদিকে তো মনে করেন ছবি তোলা ব্যস্ত আছে, আর আমি একটু জব করতেছি, ঠিক আছে। আর আমাদের পাশে অবশ্যই থাকবেন। আর তো আমরা এখন গোসল শেষ, এখন বাসায় যাচ্ছি।
হ্যাঁ
আর যদি এই ভিডিওর ভিতরে অনেক কথা হয়েছে, কারণ যদি ভুল টুল হয়ে থাকে অবশ্যই বিয়ের ক্ষমা করে দেন, কারণ বিয়ে হয়েছে মেয়েদের ক্লাস,
মেয়েদের ক্লাস, মেয়েদের ক্লাস
এই যে আমাদের বিয়ে মেয়েদের ক্লাস, এই মেয়েদের ক্লাস মনে করেন যা বলার বাইরে ভাই।
শরম দেন না, শরম দেন না, শরম দেন না,
এখানে যত ক্লাস আছে সব হের উপরে দেয় আবার
হ্যাঁ, যত মেয়ে আছে এই এলাকার নাম কি জানি, ইয়া কি জানি কয় রে,
শরম দেন।
ওই দরগা দরগা বাড়ি
সোনারগাঁও,
সোনারগাঁও, দরগাবাড়ি আর
যত মেয়েরা ক্লাস ফেলায় সব ক্লাস দেওয়া করে আর উপরে
আমগাঁও,
যত মেয়ে আছে, তোমরা যদি আমার ভিডিওটা কোনো এক সময় যদি ভাইরাল হয়ে যায়, কোনো এক সময় যদি দেখে থাকো, তা অবশ্যই যে আমার মৃদুল বিয়েটারে সবাই একটু দেখো,
কি হলে হইতো না।
আপনারা শুনবেন কিন্তু বিশ্বাস করবেন না।
ঠিক আছে, ওকে। আর তুমি ফিল্ম তো করো, আচ্ছা।
কি কর না কর,
আর যদি আমাদেরকে
এ দেখেন গো কে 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 আমার পছন্দ করেনি দেখেন।
যদি আমাদেরকে খুঁজতে চান তো যোগাযোগ করবেন আগে।